ওই বিদেশে থেকে বা ওই পথে থেকে বিভিন্ন দলের একদম কি সমর্থক বলবো কঠিন সমর্থক হিসাবে যারা কথা বলতো তাদের কণ্ঠগুলো কিন্তু এখন ছোট হয়ে আসছে এবং তাদেরকে যে আসখানাটা দিচ্ছে সে আসখারা দেওয়ার মূল প্রতিষ্ঠান হলো বর্তমান বাংলাদেশ সরকার এবং সেই বাংলাদেশ সরকারের প্রধান জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস আমি কেন বলছি কথাটা এই কথাগুলো খুব ছোট মানুষের মতো মনে হয় যেমন ধরেন এই যে বিনু সাহেব এবং তার সরকার ব্যাপক সরকার করে তারপরে নির্বাচন দিবে এইটুক কথা শুনি ইউরোপীয় ইউনিয়নের প্রতি কৃতজ্ঞতায় যারা বিগলিত হয় এবং যারা মনে করে মানুষকে দেখায় দেখ আমাদেরকে করে। এদেরকে আমার লজ্জাহীন মনে হয় এবং লজ্জাহীন মনে হয় এই কারণে দেশ দেশের সম্পর্কে দেশের মানুষ সম্পর্কে অন্যদিকে একজন খুব জ্ঞানী মানুষ হতে পারে কিন্তু আমি ইংরেজি মাস্টার শিক্ষক খুব বড় শিক্ষক হতে পারি কিন্তু অঙ্কে গেলে আমি এ প্লাস বি হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু এ স্কোয়ার প্লাস কথাটা বুঝি না আজকে সরকার অরাজনৈতিকভাবে অরাজনৈতিক ব্যক্তিত্বের মাধ্যমে অনেক বেশি জ্ঞানী গুণী লোকজন থাকতে পারে কিন্তু দেশের ভবিষ্যৎ দেশের মানুষের মন তাদের বিবেক তাদের বিবেচনা তাদের সমর্থ পূজার মতো ক্ষম যোগ্যতা যে তাদের নাই এই শিশু সুলভ কাজ করা ঈদের নামাজে গেলাম আমার হাতে ধরিয়া হ্যাঁ পাঁচশো মানুষ করলে আপনি থাইকে যা। এতেই বুঝলাম আমার জন্য সমর্থন বাইরে গেছে ওই সুনামগঞ্জে বেড়াইতে গেলাম অথবা আমি কিশোরগঞ্জে গেলাম এক ঈদের নামাজ পড়লাম এটা যদি আমি আগে তাই অ্যারেঞ্জও করতে হবে না অ্যারেঞ্জ করলে তো উপায় নাই

এই কথাটাকে সত্য কথা বা প্রতিষ্ঠিত সিদ্ধান্ত ধরে নিয়ে যারা মনে করে আজীবন রাজ ক্ষমতায় থাকতে পারবে এদের মতো রাজনৈতিক বুকা এবং ইতিহাস সম্পর্কে এত অজ্ঞ মানুষ যাদের সম্পর্কে আমার খুব করুণা হয় অথচ লোকগুলা কত ডক্টরেট কত পিএইচডি কত প্রফেসর কত দেশি বিদেশি জ্ঞানী গুণী বিদেশি ইউনিভার্সিটিতে আমি তো দেখলাম এখন সরকারে এই দেশটা চালাইতেছে তাদের এগারো থেকে পনেরো জন লোক হইল আমেরিকান নাগরিক বা বিদেশি নাগরিক আমি এটাকে ছি বললে পরে কম বলা হবে আমি লজ্জিত দেশের মানুষ লজ্জিত এবং বিক্ষুব্ধ হওয়া উচিত আমেরিকা নাগরিকেরা যারা বছরের পর বছর ওখানে থেকে হ্যাঁ যারা নিজেদের বৃত্ত বলে আমি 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 একটু কৌতর্ক করি আপনাদের সঙ্গে একটু কৌতর্ক করতে চাই সেটা হলো যে আমেরিকা নাগরিক মানে দ্বৈত নাগরিক আর কি ডাবল সিটিজেন এটা হলো সমস্যাটা কি তারা যদি দেশকে ভালোবেসে দেশের জন্য কিছু করতে চায় প্রবলেমটা কি আমি গেলাম না কেন বলবা আপনি সুجد মানিয়েতে জান নাই না আমি আমার সার্টিফিকেট দেখি бошুক তাদের আমার কম কিনা আমি গেলাম না কেন আমি কেন দেশের জন্য আমার জীবন দেবব উৎসর্গ করলাম আমি কেন মুক্তি যুদ্ধে গেলাম আমি কেন সমস্ত কঠিন দিনগুলোতে জেলে জেলে জীবন কাটাইলাম আমি কেন গণতন্ত্রের slogan বললাম তো গণতন্ত্রের স্লোগান যখন দিবে তারা তো দেশ ছাড়ে গেছে 40 বছর পরে আইসে কিছু দেশ আবার ঠিক করে দিমু হ্যাঁ দেশ ঠিক করে চল্লিশ বছর পরে সুখ ভোগ করলো সবকিছু মজা মারলো এখন তারা কি বুঝবে আমি তো খুব একটা ছেলে মারাত্মক মারাত্মক না ভাবে মানে বুদ্ধি এবং বুদ্ধির চর্চা করে সাংঘাতিক লেখাপড়া জানে কিন্তু সে বিদেশে থাকে বাড়িতে আসতে তো পয়লা নম্বর তার পনেরো দিন শীতে অথবা গরমে তার শরীর হবে না এক নম্বর তার খাওয়াই অ্যাডজাস্ট হবে না দুই নম্বর তিন নম্বর দেশের ওয়েদারই তার ভালো লাগবে না চার নম্বর দেশের মানুষের যে ভাষায় ভাষায় সে বুঝবে না সে কে দেশ ঠিক করবে সেই আমেরিকা যাক আমাদেরকে পরামর্শ টরামর্শ ওখান থেকে দিব প্রেস্টিভ করবে এই দেশের যারা কৃষকের শ্রমিকের মেহনতি মানুষের সাথে খেতে আইলে ঘুরে ঘুরে শ্রমিকের বস্তিতে ঘুরে ঘুরে যারা ওই গার্মেন্টস ফ্যাক্টরির দেশ একটা নারী রক্তহীন নারী যার রক্ত শূন্য মেয়ে আমার যার কথা ছিল কলসি কাকে ঘাটে পানি আসবে আম গাছ জাম নিতে থাকবে যৌবনে বিবাহিতা হবে সেই মেয়েটি যখন মা বাপকে ছাড়িয়া ঢাকার বস্তুতে থাকে সেই মেয়েরা যখন ফজরের নামাজে আযান পড়ে আসসালাতু খায়রুম মিনান নাওম এবং তারা যখন একটা টিফিন ক্যারিয়ার হাতে মাত্র 10 টাকা বাঁচানোর জন্য तिलমাল এঁটে ওই পথে যায় গার্মেন্টসএ যায় তার সঙ্গে বসবাস না করলে তার সঙ্গে যদি ওঠা বসা না থাকে সে কি করে বাংলাদেশের মানুষের সমস্যা বুঝবে আম তো খুব ক্রিয়া কাজে আমি চাই না যে বিদেশি নাগরিক যারা তারা এসে এখানে একদম নেতৃত্ব কি মন্ত্রিত্ব নেতৃত্ব সিদ্ধান্ত সবকি তাদের হবে নাকি আমরা কি এই দেশে কি ঘাস কাটি নাকি আমরা কি অপরাধ করলাম নাকি মানুষকে ভালোবাসা মানুষকে ভালোবাসে কি অপরাধ করলাম নাকি গ্রাম থেকে একটা লোক দৌড়ায় যখন আসে আমার লিডার আমার আমার স্ত্রী মারা যাবে তার চিকিৎসা করে দেন নিজের টাকা পয়সা দিয়ে নিজে দৌড়ায় গিয়ে ডাক্তারের হাতে পায়ে ধরে ভর্তি করায় একটা মানুষ যখন আসে লিডার খাইতে পারি না শিশু বাচ্চাটা পরীক্ষা দিছে মেট্রিক পাস করছে তার একটা স্বাস্থ্য কর্মী বানান তার একটা প্রাইমারি স্কুলের শিক্ষক বানান ইন্টারনেট পুলিশ বানান হাতে পায়ে দৈরা কত বাড়িতে যখন যায় রাত্রে ঘুমাই বেড়া গিয়ে জিজ্ঞাসা করি চেয়ারম্যানরা আমি চ্যালেঞ্জ করলাম যে আমার মানুষ মানুষকে না খায়া ঘুমাইছে আমি না শুধু এরকম অনেক রাজ সব রাজনীতিবিদদেরকে একরকম মনে করলে চলবে না কাজে আমরা যারা জীবন যৌবন শেষ করলাম এই দেশের মানুষের জন্য মানবতার জন্য দুঃখী মানুষের পাশে থেকে থেকে যারা নিজেও দুঃখী রইলাম নিজেও দুঃখী রইলাম বাগান বাড়ি করলাম না আর সামনে বিশাল জলরাশি বানাইলাম না কিছুই করলাম না আল্লাহ উপরে আমি তাদেরকে রেসপেক্ট করি তাদের অন্য জ্ঞানের জন্য কিন্তু রাজনৈতিক জ্ঞানে আমি এদেরকে ত্রিশ বছর লেখাপড়া করাইতে পারবো এরা কেন দেশ চালাবে দেশ চালাবে রাজনীতিবিদরা কিন্তু একটা কথা একটা কথা ভাই কিন্তু ওনারা তো বলছেন

আমাকে সঞ্চালনা করছিলেন আমি বলছিলাম যে ভদ্র মহিলা বলছিলেন আমাদেরকে কেন তিপ্পান্ন বছর পরে আসতে হলে এবং আমাদেরকে কেন কেউ আপনাদেরকে আনে নাই আপনারা ষড়যন্ত্র করে আনছেন এটা আমি বলবো ইট উইল বি এস্টাবলিশড যদি ইতিহাস থাকে একদিন প্রমাণিত হবে অনেকে এই দেশে ষড়যন্ত্র করে আইসা এখানে বসতেন এবং সেই ষড়যন্ত্রের ফলাফল হলো আমার দেশ আজকে পরদেশের জন্য নিজের খাল কেটে কুমিরানার চেষ্টা করছে আমার দেশ আজকে করিডোর দিতে হবে আমার দেশকে আজকে অন্য দেশের ইস্টিমাল লাগানোর সুযোগ দিতে হবে এবং আমি কালকে একটা বিদেশি আলোচনায় দেখলাম কথাটা খুব ক্লিয়ার এখানে বলাটা বড় মুশকিল একটা বিদেশি আলোচনা বলল যে আমার দেশে তো কনজারভেটিভ যদি বিদেশি দেশে শূন্যই দেশে আসে যে এত মেয়ে মানুষ কোথায় পাওয়া যাবে কারণ আমার দেশ তো একটা কনজারভেটিভ দেশ কাইকামে আলোচনা নিজেই শুনছি আমি আমার চোখের পানি আসছে এত মেয়ে লোক পাবো কোথায় আমরা আমার কথা নাকি আপনারা বুঝেন নাকি আরো ভাঙিয়া বলতে হবে ভাঙিয়া বলার তো দরকার না কাজেই ওই তারা এই পর্যন্ত করছে যে অরাজনৈতিক নিয়ে গেছে যে এখন আমাদের অপেক্ষা করতে হয় ইউরোপীয় ইউনিয়ন যদি একটু দয়া করে না ইলেকশন দেওয়া লাগবো না আপনি সারা জীবন থাকবেন তাতে আমি একদম এত লম্বা হাসি দিই আরে বাড়ি যেটা চিন্তাই করা যায় না আমার কাছে লজ্জা হবে আমি যদি বসতাম ক্ষমতায় আর একদিন যদি আয়সা বলতো আপনি আরো কিছুদিন থাকেন আমি বলতাম এই এই লোকটা বা এই প্রতিষ্ঠানটা আমার সাথে শত্রুতা করতেছে যা আমাকে ডুবাইতে চায় একদিন তাদের বেশি থাকা উচিত না এবং তাদের হওয়া উচিত যে বিএনপির মতো সংগঠন অনেক ধৈর্য সহ্য করে এবং রাজনৈতিক অনেক প্রজ্ঞা দিয়ে ধৈর্য ধরে আছে বলে তারা এখন পর্যন্ত কিন্তু বিএনপি যদি মনে করে এই দেশের মানুষ সহ এবং অন্যান্য স্বাধীনতার পক্ষের রাজনৈতিক দল যদি একদিন কালি বলে যে ইলেকশনটা অমুক দিন দিতে হবে ওই যে আমারে বলা হয় যে ফজলুর রহমান খুব কঠিন কথা বলছে আমি অনেক কথার পরে বলছিলাম এমন দিন আসতে পারে বা ব্যাকে ইলেকশন দেওয়া লাগত জিনিসটা কিন্তু এই জায়গাতে যাচ্ছে এখন পর্যন্ত আমি বলি জনতার হাতে জনতার প্রতিনিধিদের হাতে দায়িত্ব হস্তান্তর করা হোক প্রসেস অফ পার্লামেন্ট ইলেকশন আমি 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 শেষ প্রশ্নে আসছি যে অনেকদিন ধরে কিন্তু বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের একটা বিরোধ আমরা দেখছি সেই বিরোধটা হচ্ছে নির্বাচনের তারিখ নিয়ে বিএনপি বারবার বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে আর সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে সরকার একটা অস্পষ্ট বিএনপি একদম স্পষ্ট ওরা বলছে ডিসেম্বরের মধ্যে হতে হবে ডিসেম্বরে চাচ্ছে এখন খালেদা জিয়া দেশে ফিরলেন এবং আমি যতটুকু টেলিভিশনে পর্দায় দেখলাম তুলনামূলক ভাবে আমার অনেকটাই সুস্থ মনে হল এবং উনি কথাবার্তা বললেন আমি দেখলাম হুইল চেয়ার থেকে হেঁটে এই সবকিছু প্রমাণ করে যে উনি শারীরিক এবং মানসিক ভাবে যথেষ্ট সুস্থ আছেন আপনার কি মনে হয় খালেদা জিয়ার এই আগমন এবং আগামী কয়েকদিনের মধ্যে ওনার যে সমস্ত কথাবার্তা আমরা শুনতে পাবো বলে আশা করছি সেগুলো কি এই সরকারের সঙ্গে বিএনপির যে বিরোধ যে নির্বাচনের তারিখ নিয়ে এক্ষেত্রে কি সরকারের উপর বাড়তি কোন চাপ ফেলতে পারে সুন্দর প্রশ্ন করেছে ওনার সুস্থতা যে সুস্থতা ওনাকে অন্তত নয়া পল্টানো অফিসটাতে সপ্তাহে একদিন বসার সুস্থতা দিবে আর গুলশান অফিসটাতে একদিন বসার সুস্থতা এই যদি আল্লাহর রহমতে তার আমি আপনাকে বলতে পারি খালেদা জিয়া উনিশশো তিরাশি সন থেকে বিরাশি তিরাশি সন থেকে সাত বিরোধী আন্দোলন থেকে আজ পর্যন্ত সবারই অনেক বেশি স্মরণ আছে রাজনীতিতে ভুল থুকি হয় স্বাভাবিক কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার কথা তার সিদ্ধান্ত তার অভিমত এবং তার চারিত্রিক দৃঢ়তা এটার সঙ্গে এটার মধ্য দিয়ে তিনি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অতুলনীয় হয়ে আছেন। যদি উনি সুস্থ থাকেন আজকে যারা এই ক্ষমতায় আছে তারা তার কাছে আমি মনে করি তার কাছে কিছুই না এবং তার কাছ থেকে রাজনৈতিক শিক্ষা নিতে হবে এবং তার কথা শুনলে পরেই একমাত্র বাংলাদেশ সঠিকভাবে চলবে এবং আমার বিশ্বাস নেতৃত্বে যে সরকার আছে দেশ নেত্রী বেগম খালেদা যে সুস্থতার উপরে তার কাছ সুস্থ হলে বা সুস্থ হয়ে যদি উনি বসতে পারেন তার কাছ থেকে সিদ্ধান্ত না হোক অন্তত সাজেশন নিতে দেশ অনেক বেশি ভালো চলবে তবে এখন আমি যেটা দেখতেছি এর বাইরেও বাইরেও তার সাপোর্টার যে গোষ্ঠী প্রতি সেই যে গোষ্ঠী মূল্ মুন্সীদের গোষ্ঠী তারা এখন আবার নারী আহ আহ এটা কি বলবো নারীদের ব্যাপারে যে অশেষ সিদ্ধান্ত এখন হয় নাই সিদ্ধান্ত হওয়ার পথে আছে যেটা এটার ব্যাপারে তারা যেটা বলে তারা বলতে পারে আরে খালেদা জি এত একজন মেয়ে মানুষ তার তো গোরকা পরে বাড়িতে থাকতে হবে কিন্তু গড় থেকে বের হতে পারবেন আমি দেখলাম আমি ছিলাম না ঢাকায় ওই দিন যেদিন তারা হেফাজত ইসলাম সোরার উদ্যানে যেদিন তারা সমাবেশ করছে আমি তাদেরকে দোষ দিই না ইসলাম অনেক ইসলাম এবং মূল্যাতন্ত্র কিন্তু এক না চিরদিন কিন্তু ইসলামকে মূল্যাতন্ত্র ধ্বংস করছে এবং বাংলাদেশে যে মূল্যাতন্ত্র সৃষ্টি হয়েছে যেভাবে আমার কাছে মনে হয়েছে এই দেশের তো আর পৃথিবীর মঙ্গল গ্রহের মধ্যে না এই দেশটা তো সৌরজগতের মধ্যে পৃথিবী সেইখানে যা করা হয়েছে সারা পৃথিবী যা দেখলো আমাদেরকে হয়তোবা তারা মনে করতে পারে আমরা কেউ মায়ের পেটে জন্মগ্রহণ করি নাই আমরা বুধ আকাশ থেকে পড়ছি এবং মূল্যামূল্য বিষয় আমরা আকাশ থেকে পড়ছে তারা মায়ের পেটে জন্মগ্রহণ করে নাই এবং পৃথিবীর মানুষ মনে করে যে তারা যদি মেয়ে লোক এই চিন্তা করে এইভাবেই এত হ্যাকারাত নজরে দেখে তাহলে মায়ের পেটে তারা জন্মগ্রহণ করলো কেন মা কেন শিশুকালে তাদেরকে দুধ খাওয়াইলো মা কেন শিশুকালে তারা যখন অসুস্থ হয়েছে সারা রাজার পাশে মাথার উপরে কেন জ্বর হইলে পরে পানি টেলা দিল কেন মেয়ে কেন এখনো তাকে বাবা ডাকে কেন বাবার ওষুখলি করে মেয়ে গিয়া পাশে পড়ে। এদেরকে তো মা মেয়েরা এমন আসতে পারে আমাকে তিনজন মহিলা আজকে সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট বলছে যে আমরা মেয়েদেরকে বলবো যে যারা মেয়েদের প্রতি এত কিছু অনিয়া প্রকাশ করে আমি আর বললাম না এত ঘৃণাবো যাদের মেয়েদের প্রতি তাদেরকে তোমরা খাবার দাবার দিবা না আর কিছু দরকার নাই তারা রান্না বান্না করে খাক প্লেট মুচা খাক তাদেরকে দিবা না মোলানা তো এক বাড়িতে গেলে গরু কাশি মুরগি কবুতর দিয়া হ্যাঁ মাছের ভাজা পিরানি খাত এগুলা কিন্তু মেয়েরাই পাক করে কাজে এই দেশটা এখন যে জায়গাতে চলে যাচ্ছে বেগম খালবে যে এখান থেকে একজন ভদ্র মহিলা হয়ে কতটুকু এখান থেকে উত্তরণ ঘটাতে পারবে তবে আমি মনে করি যে এখান থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উত্তরণ ঘটবে